আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে গাভীর ম্যাস্টাইটিস বা ওলান প্রদাহ রোগের চিকিৎসায় আমরা যে COMBICILLIN-LA ব্যবহার করি সেটা সম্পর্কে। দর্শক, আমরা যারা গাভী পালন করি তারা প্রায় একই সমস্যার মধ্যে পড়ে থাকি। সেটা হচ্ছে যে সকালবেলা গাভী দহন করলাম, দুপুরবেলা গাভী দহন করতে যেয়ে দেখছি একটি ওলান ফুলে গেছে। আবার রাত্রে দহন করেছি অনেক সময়, সকালে যা দেখছি একটি ওলান ফুলে গেছে, একটি বাট। অনেক সময় গাভীর বাচ্চা দেওয়ার পরেও ম্যাস্টাইটিস এমনভাবে হয়ে যায় যেটা নর্মালি আর কোনো কাজে ভাবে কোনোভাবে সমাধান করা যায় না। সেক্ষেত্রে আমরা একটি খুবই ভালো একটি ওষুধ ইউজ করে থাকি, ব্যবহার করে থাকি, সেটি হচ্ছে COMBICILLIN-LA। এটি বাইরের ওষুধ, বাংলাদেশে রফিক মেডিসিন এটির মার্কেটিং করে থাকে। খুবই ভালো, ইনশাল্লাহ দিলে খুব ভালো কাজ করে। আপনারা যারা এটি নিয়ে ভোগেন তারা এই নির্দ্বিধায় COMBICILLIN-LA ব্যবহার করতে পারেন। ব্যবহার বিধিটা হচ্ছে পঞ্চাশ এমএলের একটি ভায়েল, প্রথমে বিশ এমএল, একদিন পরে পনেরো এমএল, আবারও একদিন পরে পনেরো এমএল। তবে সাথে অবশ্যই একটি অ্যান্টিহিস্টামিন ব্যবহার করতে হবে, যে কোনো অ্যান্টিহিস্টামিন। আসলে ডাক্তার ছাড়া অ্যান্টিবায়োটিক ব্যবহার করা একটু কেমন হয়, তারপরেও আমরা যারা গাভী পালন করি দীর্ঘদিন অভিজ্ঞতার আলোকে সেই জিনিসটি ব্যবহার করা যায়। যাদের অভিজ্ঞতা ভালো তারা ডাক্তার ছাড়াই নিজেরাই এগুলো ব্যবহার করতে পারে। COMBICILLIN-LA এটি একটি অ্যান্টিবায়োটিক প্রোডাক্ট। এখানে কোনো দুধ কমে এরকম আমার ধারণা নেই বা আমি কোনো দিন পাইনি। আমার খামারে আমি যখন COMBICILLIN-LA ব্যবহার করেছি আমার গরুকে, আমি আমার গাভীর দুধ কমে নাই। তো দর্শক, COMBICILLIN-LA আরও অনেক কাজেই ব্যবহার করা হয়, অনেক ধরনের, যেমন খুরা রোগ বলেন কিংবা আরও অনেক রোগেই এই অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। তবে আমরা আমি বেশিরভাগ ম্যাস্টাইটিসেই ব্যবহার করেছি, আমার গরুর ম্যাস্টাইটিস ভালো হয়ে গেছে। আপনারা যারা ম্যাস্টাইটিস নিয়ে বেশি ভোগেন তারা নির্দ্বিধায় এই COMBICILLIN-LA ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকের আলোচনা ম্যাস্টাইটিস নিয়ে। দর্শক, যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।